পুরুষের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু লুকিয়ে আছে তার নিজের শরীরের ভেতরে, আর নারীর সেই শত্রু হল তার অশেষ চাওয়ার আগুন। আপনি কি জানেন, একজন পুরুষের প্যান্টের ভেতরের অঙ্গই অনেক সময় তার মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে ফেলে, যা তার অহংকার, শক্তি আর পৌরুষের প্রতীক, সেই অঙ্গটি এক মুহূর্তে তাকে পরিণত করে দাসে। পুরুষ, ভেবে দেখেছেন কখনো, আপনি জেনে বুঝে চলেন, সঠিক ভুল বোঝেন, তবুও ক্ষণিকের কামনার কাছে সব ভেঙে পড়ে? বুদ্ধি, শক্তি, প্রতিজ্ঞা সবকিছু এক মুঠো ধুলো হয়ে যায়। ক্ষণিকের আনন্দের পরে আয়নাতে তাকালে কি নিজের প্রতি ঘৃণা আর অনুশোচনা আপনাকে গ্রাস করে না? ইতিহাস সাক্ষী, অসংখ্য রাজা, নেতা, জ্ঞানী মানুষ ধ্বংস হয়েছেন কেবল এই কামনার দাসত্বের কারণে। সুতরাং যে পুরুষ নিজের কামনাকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে আসলে মুক্ত নয়, বরং নিজের শরীরের দাস। এবার আসি নারীর কথায়। সমাজ আপনাকে ভালোবাসার প্রতীক বলে, কোমলতার প্রতিমূর্তি মনে করে, কিন্তু বুকের ভেতরই কি লুকিয়ে নেয় এক অদম্য ক্ষুধা, এক অশেষ আরও চাই? বান্ধবীর গয়না, অন্যের গাড়ি, সোশ্যাল মিডিয়ার ঝলমলে ছবি সব আপনাকে অস্থির করে তোলে। মনে হয় যা আছে তা যথেষ্ট নয়, চাই আরও, আরও, আরও। এই আরও চাই হলো এক ভয়ঙ্কর আগুন। এটি শান্তি কেড়ে নেয়, ঘুম নষ্ট করে, সম্পর্ক ধ্বংস করে। সঙ্গের ভালোবাসা, ত্যাগ আর পরিশ্রম সব হয়ে যায় তুচ্ছ। তখন সে আর আপনার ভালোবাসার মানুষ নয়, হয়ে ওঠে শুধু আপনার চাহিদা পূরণের যন্ত্র। আর তখনই যদি অন্য কেউ আপনাকে বিলাসিতা বা অর্থের লোভ দেখায়, অনেক নারী বিনা দ্বিধায় হারিয়ে ফেলে সততা, নীতি, এমনকি নিজের শরীরও। ভুলবেন না, টাকা দিয়ে অলঙ্কার কেনা যায়, কিন্তু সম্মান নয়। টাকা দিয়ে বাড়ি গাড়ি কেনা যায়, কিন্তু ভালোবাসা নয়। শেষে থেকে যায় শুধু শূন্যতা আর গভীর অনুশোচনা। পুরুষের নিয়ন্ত্রণহীন কামনা আর নারীর সীমাহীন লোভ, এ দুটোই জীবনের অশান্তি ও ধ্বংসের মূল। যে পুরুষ কামনাকে জব্দ করতে জানে, সে হয় বিশ্বস্ত, সম্মানিত, সফল। যে নারী লোভকে দমন করতে জানে, সে হয় তৃপ্ত, সুখী, ভালোবাসায় ভরপুর। শেষ পর্যন্ত যুদ্ধটা বাইরের কারো সঙ্গে নয়, এ যুদ্ধ আপনার ভেতরের পশুর সঙ্গে। পুরুষের আসল শক্তি কামনায় নয়, আত্মসংযমে। নারীর আসল সৌন্দর্য বাহ্যিক চাকচিক্যে নয়, তৃপ্তির হাসিতে। আমি ফারহানা, বিচার করতে আসিনি, আয়না দেখাতে এসেছি। যদি নিজের প্রতিবিম্ব দেখে ভয় পান, অপরাধ বোধ হয়, তাহলে বুঝবেন সময় এখনও শেষ হয়নি। আজও আপনি চাইলে বদলাতে পারবেন, না চাইলে ধীরে ধীরে নিজের ভেতরের জানোয়ারের হাতে ধ্বংস হয়ে যাবেন। সিদ্ধান্ত আপনার।